ব্যক্তিগত দুঃখের কথা কখনোই এমন কাউকে বলবেন না যাকে আপনার দুঃখ স্পর্শ করার তেমন কোনো কারণ নেই। কষ্ট গিলতে জানলে শক্তি বাড়ানো যায়। দুঃখের চেয়ে বড় পরশপাথর তো আর নেই। আপনি শক্তি বাড়াতে না চাইলেও অসুবিধে নেই, তবে কাউকে বিরক্ত করবেন না। পৃথিবীতে অনেক ধরনের পরাজয় আছে, সেগুলির মধ্যে একটি হচ্ছে যখন কেউ আপনার কষ্ট নিয়ে মনে মনে হাসাহাসি করে। ব্যক্তিগত দুঃখের ফিরিস্তি দিলে অনেকেই বিরক্ত হয়ে মেসেজ সিন বা রিপ্লাই পর্যন্ত করেন না। কেউ কেউ ভয়ে কলই রিসিভ করেন না। হাসি শেয়ার করার জিনিস আর দুঃখ লুকিয়ে রাখার জিনিস। যারা সবসময় কান্নাকাটি করে ও বিষণ্ণ থাকে তাদের লোকে পছন্দ করে না, তাদের দেখলেই লোকে পালায়। দুশ্চিন্তা কেবল সময়ের অপচয়, এটি কোনো কিছুই পরিবর্তন করবে না। এটি কেবল আপনার জীবনের শান্তি ও আনন্দকে চুরি করবে। তাই যতই দুশ্চিন্তাগ্রস্ত থাকুন না কেন, কাজ করে যান, ব্যস্ত থাকুন, দেখবেন দুশ্চিন্তা অনেক কমে এসেছে। এই ভয়ঙ্কর পৃথিবীতে কিছুটা শান্তি পাবেন একটা কাজ করলে। আপনার চাইতেও অসহায় কোনো মানুষকে সাধ্যমতো উপকার করলে। লোক দেখানো ক্যামেরায় ছবি তুলে ফেসবুকে দেয়া উপকার নয়, কোনো কিছু পাওয়ার আশা না করে সত্যকারের উপকার। এই অন্ধকার পৃথিবীতে অসহায়ের পাশে একটু দাঁড়ানোর মতো শান্তি আর কোথাও নেই। স্বামী স্ত্রী ক্রমাগত একে অপরের সমালোচনা করেন এবং সবসময় একে অপরের দোষগুলোই তুলে ধরেন, যেটি অসুখী দাম্পত্যের চিহ্ন। স্বামী স্ত্রীর মধ্যে একটু হাস্যকর এবং নির্দোষ খোঁচা থাকতেই পারে, কিন্তু ক্রমাগত কদর্য কৌতুক করা এবং ব্যঙ্গাত্মক উত্তর দিয়ে ঝগড়াঝাটি করা এসবের মধ্যেই থেকে যায়, তবে এটি অসুখী দাম্পত্যের লক্ষণ। অসুখী দাম্পত্যের আরেকটি লক্ষণ হল একে অপরের দোষ স্বীকার করতে না চাওয়া। সম্পর্কে যত ইগো কম থাকবে তত সম্পর্ক সুস্থ হবে। জীবনসঙ্গী হিসেবে এমন মানুষকে বেছে নিন যে আপনার সব দুর্বলতা, ভালো দিক, মন্দ দিক আর শক্তিশালী দিক সম্পর্কে জানেন।
সম্পর্কে মাঝে মধ্যে কয়েকদিনের গ্যাপ সম্পর্কটাকে আরও মজবুত করে। পরস্পরকে বোঝা ও মূল্যায়ন করা সহজ হয়। সঙ্গীর অভাববোধ নির্ধারণ করা যায়। চিন্তাশীল মানুষদের অনেকেই পছন্দ করেন না। গবেষণা বলছে, যারা বেশি চিন্তা করেন তারা ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়তে জানেন। তারা মানুষের দুঃখ কষ্ট উপলব্ধি করতে পারে। আপনার আশেপাশে যা কিছু ঘটছে সব কিছুকে আপনার ভেতরে নেয়ার প্রয়োজন নেই। যেটুকু প্রয়োজন শুধু সেটুকুই নিন। বিপদে ছোটাছুটি করে সবসময় সমাধান খুঁজতে যাবেন না। মাঝে মধ্যে চেষ্টা করুন কিভাবে সেটা এড়িয়ে চলা যায়।